স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন। তাই বড় পরিসরে না হলেও অন্তত পাইলট আকারে এই কাজ করতে চায় ইসি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রবাসী বাংলাদেশিদের ভোটদান পদ্ধতি নির্ধারণের ওয়ার্কশপে প্রধান অতিথির বক্তব্যে সিইসি এসব কথা বলেন। এই কর্মশালার মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতির ভালো সমাধান মিলবে বলে আশা প্রকাশ করেন সিইসি। বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অংশ নিচ্ছেন দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত দশটার দিকে রাজধানীর উত্তরার তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার জানান, ব্যারিস্টার তুরিনের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক শিক্ষার্থীকে হত্যার উদ্দেশ্যে গুলি করার অভিযোগে তার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। ব্যারিস্টার তুরিন আফরোজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকাকালীন অভিযুক্ত যুদ্ধাপরাধী ওয়াহিদুল হকের সঙ্গে দেখা করার অভিযোগে তাকে ট্রাইব্যুনাল থেকে অপসারণ করা হয়। গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ ও এর প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করছে ছাত্রদল। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, কর্মসূচিতে অংশগ্রহণকারীরা গাজার গণহত্যার বিষয়ে কি বলছেন, তাদের দাবিগুলো কি কি আমাদের জানাবেন।
সুমনা, আপনি দেখতেই পাচ্ছেন এবং হয়তো শুনতেও পাচ্ছেন যে আসলে পুরো রাজু ভাস্কর্য এলাকা আসলে উত্তাল হয়ে উঠেছে যে ফ্রি ফ্রি প্যালেস্তাইন এই স্লোগান দিয়ে। এছাড়াও কিন্তু আসলে বিভিন্ন স্লোগানে এই রাজু ভাস্কর্য এরিয়া আসলে উত্তাল হয়ে উঠেছে। গাজা এবং রাফায় যে ফিলিস্তিনি ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের যে হামলা চলছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু আসলে এখানে ছাত্রদল যে আজকে কর্মসূচি দিয়েছে, ছাত্রদলই ছাত্রদলের কর্মসূচি অনুযায়ী ছাত্রদলের বিভিন্ন ছাত্রদলের বিভিন্ন ছোট ছোট মিছিল নিয়ে ছাত্রদলের বিভিন্ন অঙ্গ সংগঠন কিন্তু এখানে আসছেন এবং এই রাজু ভাস্কর্য এরিয়ায় তারা আসলে উত্তাল করে ফেলেছেন যে ফিলিস্তিনিদের ওপরে যে বর্বরোচিত হত্যা চলছে বা যে জেনোসাইড চলছে সেটা যেন অবিলম্বে এটা বন্ধ করা হয় এবং এবং ইসরায়েলি যে পণ্য রয়েছে, ইসরায়েলি যে পণ্য আমাদের দেশে রয়েছে বা বিশ্বে রয়েছে সেগুলো আসলে তারা বয়কট করার কথা বলছেন এবং বিভিন্ন ব্যানার হাতে এখানে কিন্তু আসলে এখানে আসছেন। এখানে ছাত্র দলের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ইসরায়েলি পণ্য বয়কট সহ তারা বিভিন্ন ইসরায়েলিদের যে প্রতিহত করার বিষয়ে বা ফিলিস্তিনিদের ফিলিস্তিনি নারী, শিশু বা বৃদ্ধদের উপরে যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে অবিলম্বে তা যেন বন্ধ করা হয় সেই বিষয়ে আসলে কিন্তু তারা এখানে এখানে স্লোগান তুলছেন এবং সেই স্লোগানে তারা কিন্তু বলছেন যে এই হত্যাযজ্ঞ যেন খুব দ্রুত বন্ধ করা হয়। আমি আপনাদের দেখাচ্ছি আসলে পুরো রাজু ভাস্কর্য এরিয়ায় কিন্তু আসলে এখানে মুখর হয়ে গিয়েছে। বিভিন্ন বিভিন্ন স্লোগানে বিভিন্ন ভাবে তারা ইসরায়েলি যে ফিলিস্তিনিদের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা বন্ধের জন্য অবিলম্বে তারা দাবি জানাচ্ছেন। সুমনা, আমার কাছে এই ছিল রাজু ভাস্কর্যের সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ প্লাবনী। খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে বাটা শোরুম ও কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় কমপক্ষে ঊনপঞ্চাশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশ সদর দপ্তর এই তথ্য জানায়। এর মধ্যে গাজীপুরের বোর্ড বাজারে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে চারজনকে গ্রেফতার করা হয়। তারা হলেন সিয়াম খান ওরফে অনিক, শিমুল আহমেদ শাওন, শাহিন ও জয়নুল আবেদিন। এছাড়া এ ঘটনায় সরাসরি জড়িত উস্কানিদাতা ও পরিকল্পনাকারীদের শনাক্ত ও তাদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে এই ঘটনার সাথে সম্পৃক্ত চারজনকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে গাছা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে এই মামলায় আদালতে সমর্পণ করা হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে এবাদুল ইসলাম ফরিদি নামে এক ইমামকে গ্রেফতার করেছে আশুলিয়া থানা পুলিশ। গতরাতে বরিশাল থেকে তাকে গ্রেফতারের পর সকালে অভিযুক্তকে আদালতে পাঠানো হয়। মামলার এজাহারে বলা হয়, গত পাঁচই এপ্রিল ওই ইমাম তার ফেসবুক আইডি থেকে একটি ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন, যা দলের নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এরই প্রেক্ষিতে আশুলিয়া থানায় একটি সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করেন আতাউর রাহিম নামে এক যুবদল নেতা।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে অংশ নেয়া বিদেশি বিনিয়োগকারীদের একটি দল চট্টগ্রামের আনোয়ারা ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন। এ সময় চল্লিশটি দেশের ছেষট্টি জন বিনিয়োগকারী জানান, বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ তৈরি হয়েছে।
চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত কোরিয়ান ইপিজেড ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন দক্ষিণ কোরিয়া, চীন ও নেদারল্যান্ডস সহ চল্লিশটি দেশের চৌষট্টি জন বিনিয়োগকারী। এ সময় তারা কারখানার কর্মপরিবেশ সহ বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। বিনিয়োগে আগ্রহী করতে নানা সুযোগ সুবিধা সম্পর্কে তাদের অবহিত করা হয়।
প্র্যাকটিক্যালি বাংলাদেশে বিনিয়োগের কি অবস্থা সেটা বিনিয়োগ বোর্ড বিডা তারা চাচ্ছে যে বাংলাদেশে অবস্থিত অন্যান্য ইপিজেডগুলি কোনটা কি অবস্থায় আছে সেটা সরজমিনে তাদেরকে দেখানো। এই মুহূর্তে সবকিছু বিবেচনা করেই তো বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে।
দুটি অর্থনৈতিক অঞ্চল পরিদর্শনের পর সন্তুষ্টি প্রকাশ করেন বিনিয়োগে আগ্রহীরা।
আমরা কিন্তু দুটো দিকেই এখন মুভ করছি যে আমাদের লেবাররা অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং হচ্ছে, যার জন্যে ফরেনাররা আসতে পারে। এবং
এ সময় আয়োজকরা জানান, বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরাই বিনিয়োগ সম্মেলনের মূল লক্ষ্য।
এবার যারা বিনিয়োগকারী এসেছেন, আমরা সেই রকমই একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশে এখন পরিবর্তিত বাংলাদেশ, যে নতুন বাংলাদেশটা হয়েছে, এখানে আপনার বিনিয়োগ যদি করে তাহলে তাদের বিনিয়োগের সুফল তারা যেমন পাবেন, পাশাপাশি তাদের বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি উপকৃত হবে।
তারা জানান, এমন আয়োজন সারা বিশ্বের মনোযোগ আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দীপ্ত বার্তাকক্ষ।
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারের জন্য ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ চট্টগ্রাম ছেড়ে গেছে। সমুদ্র অভিযান নামে জাহাজটিতে রয়েছে প্রায় একশো বিশ টন ত্রাণ ও মানবিক সহায়তা। এ সময় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ত্রাণ সামগ্রী প্রেরণে গৃহীত কার্যক্রম পরিদর্শন করেন এবং মিয়ানমার গমনকারী নৌ সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। জাহাজটি আগামী এগারোই এপ্রিল মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং গণহত্যা বন্ধের দাবিতে সোমবার আকিজ ভেঞ্চার এবং মোজোর উদ্যোগে মানববন্ধন ও র্যালি হয়েছে। এতে আকিজ ভেঞ্চার গ্রুপ ও মোজোর সকল কর্মকর্তা কর্মচারী ছাড়াও সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। কর্মসূচি থেকে গাজায় চলমান গণহত্যা বন্ধের জন্য এবং ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্ব নেতাদের কাছে জোরালো দাবি জানানো হয়। এক বিজ্ঞপ্তিতে আকিজ জানায়, এটি ছিল একটি শান্তিপূর্ণ এবং শক্তিশালী প্রতিবাদ, যা মানবতার পক্ষে এবং গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্বকে একত্রিত হওয়ার আহ্বান।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসের ওভাল অফিসে স্থানীয় সময় সোমবার দুপুরে এই বৈঠক হয়। এ সময় ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে গাজা উপত্যকা খালি করার পরিকল্পনার কথা জানান ট্রাম্প। গাজাবাসীদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানান তিনি। একই সুরে কথা বলেন নেতানিয়াহু। হোয়াইট হাউসে দুই নেতা যখন বৈঠক করেছেন তখন নেতানিয়াহুর সফরের প্রতিবাদে গেটের বাইরে বিক্ষোভ করেন হাজার হাজার ফিলিস্তিনপন্থীরা। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে নানা স্লোগান দেন তারা। মঙ্গলবারের মধ্যে যুক্তরাষ্ট্রের ওপর আরোপিত পাল্টা শুল্ক প্রত্যাহার না করলে পরদিন চীনের ওপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে এই হুমকি দেন ট্রাম্প। অন্য আরেক পোস্টে চীনকে সবচেয়ে বড় শোষক বলে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। এই হুঁশিয়ারির পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়াই করার অঙ্গীকার করেছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। এবারে খেলার খবর। আবারও মাঠে ফিরছে চ্যাম্পিয়ন্স লিগের লড়াই, যেখানে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে রাতের সবটুকু আলো নিংড়ে নেবে Real Madrid, Arsenal, Inter Milan আর বায়ার্ন মিউনিখ। গানারদের ঘরের মাঠে আতিথ্য নেবে লস ব্ল্যাঙ্কোরা। অন্যদিকে জার্মান ক্লাব বায়ার্নের বিপক্ষে খেলবে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান। সবগুলো ম্যাচ শুরু রাত একটায়।
চ্যাম্পিয়ন্স লিগের রাজাখ্যাত রিয়াল মাদ্রিদ শেষ আটে উঠেছে বেশ কাঠখড় পুড়িয়ে। রেকর্ড পনেরো বারের শিরোপা জয়ীদের সামনে এবার আর্সেনাল পরীক্ষা। ইতিহাস জানান দিচ্ছে গানারদের বিপক্ষে দু হাজার পাঁচ ছয় মৌসুমে রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নিতে হয়েছিল লস ব্লাঙ্কোদের। এছাড়া লিগের সবশেষ ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষেও হেরেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ফিরতি লেগে অ্যাথলেটিকো সমর্থকদের উদ্দেশ্যে বাজে অঙ্গভঙ্গি করার কারণে ভিনি, এমবাপ্পে, রুডিগার, দানি সেবাইয়সের বিরুদ্ধে তদন্ত শুরু করে উয়েফা, যেখানে নাম কাওয়াস্তে শাস্তি পেয়েছে তারা। তাই শেষ আটে আর্সেনালের বিপক্ষে তাদের খেলা নিয়ে কোনো বাধা নেই। একই সাথে চোট কাটিয়ে ফিরতে পারেন গোলরক্ষক থিবো কোর্তোয়া। চোটের কারণে সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল পুরো মৌসুমের জন্য ছিটকে গেছেন, তাই রিয়াল মাদ্রিদের সামনে কঠিন পরীক্ষার মুখে পড়তে পারেন মিকেল আর্তেতার শিষ্যরা। ইন্টার মিলান আর বায়ার্নের কথা উঠলে চোখের সামনে ভেসে উঠবে দু হাজার নয় দশ মৌসুমের ফাইনালের চিত্র। সেদিন বায়ার্নকে জোড়া গোলে উড়িয়ে নিজেদের তৃতীয় ও সবশেষ শিরোপা নিশ্চিত করে ইন্টার। তবে চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত সাতবারে দেখায় চার জয় এগিয়ে বায়ার্ন আর দুই জয় ইন্টারের। এবারের মৌসুম শেষে বায়ার্নের জার্সি তুলে রাখবেন জার্মান তারকা থমাস মুলার। তাই চ্যাম্পিয়ন্স লিগে নিজের শেষ মৌসুমটা রাঙাতে চাইবেন তিনি।
Ishan Hasan, Deepto sports.
আটষট্টি দিন পর দেশের নারী ফুটবলে বিদ্রোহের অবসান হলো। কোচের আমন্ত্রণ গ্রহণ করে ভোরে অনুশীলনে ফিরেছেন কৃষ্ণা সানজিদারা। একদিন আগেই বিদ্রোহী ফুটবলারের একাংশের সঙ্গে বৈঠক করে সব ভুলে নতুন করে শুরুর জন্য ফুটবলারদের আমন্ত্রণ জানান পিটার বাটলার। সোমবার জিম সেশনের পর মঙ্গলবার সকাল ছয়টায় ধানমন্ডির আবাহনী মাঠে অনুশীলন করে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কোচের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা আঠারো জনের মধ্যে তেরো জনই এ সময় উপস্থিত ছিলেন। ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা, মাতসুশিমা সুমাইয়া ও সাবিনা খাতুন বর্তমানে ভুটানে আছেন। দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের ফিল্ডিং কোচ হলেন জেমস পামেন্ট। জিম্বাবুয়ে সিরিজের আগেই দলের সাথে যোগ দেওয়ার কথা মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক এই ফিল্ডিং কোচের। দীর্ঘদিন ধরেই নতুন একজন ফিল্ডিং কোচের সন্ধানের কথা বলে আসছিল বিসিবি। সোমবার রাতে আনুষ্ঠানিক বিবৃতিতে বিসিবি জানায়, আপাতত দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের সঙ্গে চুক্তি করেছেন ছাপ্পান্ন বছর বয়সী ইংলিশ বংশোদ্ভূত এই কিউই কোচ। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী পনেরোই এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। এর আগে সিলেটে শনিবার শুরু হয়ে যাবে বাংলাদেশের প্রস্তুতি ক্যাম্প। অনুশীলন পর্বের শুরু থেকেই জাতীয় দলের সঙ্গে থাকবেন পামেন্ট। New Zealand, New Zealand এ ও নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের ফিল্ডিং রিসোর্স কোচ ও বিশেষজ্ঞ টেকনিক্যাল পরামর্শক হিসেবে কাজ করা এই কিউই টানা সাত আসর আইপিএল এর দল মুম্বাই ইন্ডিয়ান্সের দায়িত্ব পালন করেছেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।